আল্লাহ কোরআন শরীফে বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা রাসূলা। তুকাল্লাবু উজুহুম ফিন্নার, আল্লাহ বলতেছেন যেদিন তোমাদেরকে তোমাদের চেহারাটা আগুনে ঝলসায় দেওয়া হবে, মানে জাহান্নামী হবে তোমরা, তখন বলল হায় আফসুস, আমরা যদি যিনি খালিক, যিনি মালিক, রব মহান, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতাম, তাহলে আজকে এই অবস্থা হইতো না। ইয়া লাইতানা আতানা আল্লাহ তাআলা রাসূলা, যদি আল্লাহ পাক যদি আমরা আপনাকে আপনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতাম, তাহলে আজকাল জাহান্নামে যেতে হতো না। ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা, তারা বলবে যে তাহলে তোমরা কেন জাহান্নামে গেলে, কেন অনুসরণ করলে না? তখন তারা বলবে যে আল্লাহ পাক তারা কি করেছিল, তারা তো তাদের জামানার যারা ওই আমির উমরা রাজা সেজন্য লাওয়াতের অনুসরণ করে গিয়ে আমির উমরা আর ওই তাদের কথিত মুরব্বী এই ওলামাইসু এদেরকে তারা অনুসরণ করছিল, এরাই আদালুনা সাবিলা, তারাই গোমরা করছে আল্লাহ পাক। এদের অনুসরণ করতে এখন তো সেটি হইতেছে। এখন এই লাওয়াত কুফর অনুসরণ করে, আবার দেখা যাচ্ছে আই ওলামায় সুদের অনুসরণ করে, এদের দেখা দেখি হারাম কাজ করে সারাদিন। এখন বল ঠিক আছে তাহলে কি, তখন বলো রব্বানা আতিম দিফাইনি মিনাল আযাব ওয়ালাহুম লানান কাবীরা, যে আল্লাহ এই সমস্ত লোকগুলির কাজে অন্যই এই এতগুলি আমলোক জাহান্নামী হয়েছে। এখন তারা সবাই বলে যে আল্লাহ পাক তাহলে যারা এগুলো করেছে এদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক, বড় লানত বর্ষণ করা হোক, ঠিক আছে তাদের দ্বিগুণ শাস্তি দেওয়া হবে, লানত বর্ষণ করা হবে, তুমি তো ছুটতে পারবে না, তুমি তো জাহান্নামী। তা লাভটা হলো কি? তুমি আফসোস করলে তুমি তাদেরকে অনুসরণ করেছে এই জন্য জাহান্নামী হয়েছ, এখন তোমরা সবাই মিললে বললে যে আল্লাহ পাক তাদের দ্বিগুণ শাস্তি দেওয়া হোক, ঠিক আছে দেওয়া হবে, বড় লানত বর্ষণ তাও করা হবে, অসুবিধা নেই, তুমি তো জাহান্নামী। এরকম হতে তাদের করলে তুমি নাজাত পাবে, তুমি তো নাজাত পাচ্ছ না। বিষয়টা তো সোজা জিনিস না। তখন হাজার বললে তো কাজ হবে না, যে জাহান্নামী হয়ে গেছে তো জাহান্নামী হয়েই গেছে। এখন ইমানদার যদি থাকে, কুফরি যদি না করে, তাহলে তো শাস্তি ভোগ করে একসময় বেহেশতে যাবে, কিন্তু এটা তো কুফরি করতেছে না।